গুড মর্নিং। এখন ছাদে যাব, তো ছাদে গিয়ে কি করব সেটা তোমাদের সামনে শেয়ার করব। তো চা খেয়ে উঠলাম, একটু বসেও ছিলাম। তো এবারে যাব যেটা গাছে যেটা দিব, গাছে ওই চায়ের পাতাগুলো রেখেছিলাম, সেই চায়ের পাতাগুলো কীরকম অবস্থায় আছে তোমাদের দেখাবো, আর কিভাবে আজকে চায়ের পাতাগুলো গাছের গোড়ায় দিব সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো দেখি ছাদে গিয়ে কি করা যায়। তো এখন চায়ের পাতাগুলো নিয়ে এখানেও দু প্যাকেট জমে গেছে। তো চলো, এই যে দেখো এখানেও দু প্যাকেট জমেছে, এই যে এক প্যাকেট দু প্যাকেট দু প্যাকেট জমে গেছে। তো এখন নিব এই প্যাকেটগুলো। তো চলো দেখো কিভাবে ভরে রেখেছি, এই যে দু প্যাকেট সমস্ত চায়ের মধ্যে রেখেছি। তো চলো চাই দেখি কিভাবে দিচ্ছি, চলো। তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি, মানে খুব ভালো লাগছে এত বৃষ্টিতে গাছগুলো হয়তো আরো সুন্দর। তো এই দেখো কতদিন থেকে এই চাটা রেখেছি, চায়ের পাতাগুলো তো নিচ্ছি, আজকে বের করছি। তো দেখো কি অবস্থা হয়ে গেছে। তো তো চলো দেখাচ্ছি, এই যে এই দেখো চলে এসেছি, আর নিচ থেকে নিয়ে এলাম দু প্যাকেট চা, চায়ের পাতা। তো দেখো কিভাবে দেবো। আর এই পাতা, এই চা তো অনেক দিন হয়ে গেল এখানে রাখা ছিল, এই চাগুলো তো একেবারে মানে দেওয়ার মতো হয়ে গেছে। তো কিভাবে দিচ্ছি দেখো, কি করব এগুলো দিই গাছে। কালকে প্রচুর বৃষ্টির জন্য গাছগুলো মনে হচ্ছে মানে খুবই ভালো উপকার হয়েছে খুব। তো বাপরে কি অবস্থা, খোলা যাচ্ছে না। তো দিয়ে দেবো কিছু একটা আনি, নাহলে হাত দিয়ে হাত দিয়েই দিয়ে দিই, তারপরে হাতটা ধুয়ে নেবো। তো দেখতে থাকো আমি কি করে দিচ্ছি। এর পাতাগুলো সব এক জায়গাতেই করে দিলাম, কারণ এক জায়গা থেকে দিলেই সুবিধাটা বেশি হবে। সবই ভরে দিলাম, অনেক হয়ে গেছে।
দেখো এতটা হলো, এখন গাছে দিয়ে দিই। কীভাবে দিচ্ছি দেখো, এইভাবেই দিয়ে দিচ্ছি, কি করব দেখো তোমরা কীভাবে দিচ্ছি। দেখো গাছের গোড়ায় দিই না, একেবারে পাশে পাশে দিচ্ছি। দেখো কীভাবে, এই যে এই যে গাছের পাশে পাশে দিয়ে দিলাম। তো এই গাছ সুন্দর হবে অবশ্যই। তো এই গাছের যে চায়ের যে কুটিগুলো ছিল ওইগুলোকে একবারে জল দিয়ে আরও বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। তো দেখো কীভাবে দিয়ে দিচ্ছি। বৃষ্টিতে তো আর জল দেওয়ার প্রয়োজনই হবে না, এত বৃষ্টি হয়েছে। তো আমি ভাবলাম যে এই জলগুলো একটু দিয়ে দিলে ভালো হবে। দেখো কেমন সুন্দর লাল লাল জল হচ্ছে, তো দিয়ে দিলাম। যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই রাখছি। তো আজকে গাছে আমি চা পাতা দিলাম, সেটার ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো এখন আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার অনেক অনেক কথা হবে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই পাশে থেকো। সব বন্ধুরা তো আমার পাশেই আছে, নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই আজকে থেকে আমার পাশে থেকে যাও। সমস্ত ভিডিওই দেখতে পাবে, বাড়ির ডেলি ডেলি ভ্লগ দেখতে পাবে, গাছের যত্ন, গাছকে কীভাবে যত্ন করি সেগুলো দেখতে পাবে। বাড়ির যাবতীয় কাজকর্ম আমি আমার এই প্রোফাইলের মধ্যে শেয়ার করি, সঙ্গে থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, সবাই সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি। টাটা।